আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি গিয়েছিলাম আমাদের যে ইম্পোর্টারের অফিসে কিছু লক নিতে। তো সর্বপ্রথম আমি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলি। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান বিক্রমপুর প্লাইউড সেন্টার। এটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। আপনার ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ঠিকানা কিন্তু চলে আসতে পারেন। তো আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে বাংলাদেশের যে কোনো জেলাতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি এই লকগুলো। তো আজকে আমি আপনাদেরকে কিছু লক দেখাই। এগুলো হচ্ছে বেডরুমের লক। তো আমাদের ইম্পোর্টারের কাছে আজকে আমি গিয়েছিলাম কিছু লক নিতে, নতুন নতুন অনেক লক নামছে। তো আপনাদের যদি এখানে কোনো লক পছন্দ হয় সেই লকটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকল প্রোডাক্টগুলো দেখে শুনে বাসা থেকে যদি আপা বা আঙ্কেলে থাকে তারা দেখে শুনে বুঝে তারপরে সকল মালামালগুলো হাতে পেয়ে যে না, যে মালামালগুলো আমরা অর্ডার করছিলাম সেই মালামালগুলো আমরা ঠিকঠাকভাবে পেয়েছি, তারপর আপনারা কুরিয়ারের চার্জ সহ বাকি টাকাটা ওখানে পেমেন্ট করতে পারবেন। এখানে যে লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মিডিয়াম সাইজের একটা লক। এই লকগুলো আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে অথবা বেডরুমে দিতে পারেন, কারণ মেইন ডোরের জন্য আমরা বেশিরভাগই আপনার টুইন লকগুলো দিতে বলি। আর এখানে যে লকগুলো আছে এগুলো কিন্তু রাউন্ড লক। যারা অনেকে আছে যে বেডরুমের জন্য রাউন্ড লকগুলো ব্যবহার করে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রাউন্ড লক আছে। দেখেন আপনাদের কোন লকটা পছন্দ হয় সেই লকটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে দিতে পারেন। এখানে অনেকগুলো কোয়ালিটির আপনার রাউন্ড লক আছিল। তারপর এখানে আছে বেডরুমের জন্য হ্যান্ডেল লক। এগুলো হচ্ছে সব বেডরুমের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু ভিতর থেকে যে এখানে যে নবগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভিতর থেকে নব সিস্টেম। খুব সুন্দর সুন্দর এবং চমৎকার চমৎকার কিন্তু লকের কালেকশন আমাদের আসতেছে। আগামীকালকে কিন্তু আমাদের এই লক সবগুলা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে ঢুকে যাবে। আমরা গিয়েছিলাম আজকে ইম্পোর্টার অফিসে। তো অফিসে যাওয়ার পরে দেখলাম যে না, তার কাছে অনেকগুলো লক আছে, তাই ভাবলাম যে আমরা একটা ভিডিও করে রাখি। তারপরে ভিডিও থেকে যদি আপনাদের কোনো লকগুলো পছন্দ হয় সেই লকগুলোও কিন্তু আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। আর সবসময় আপনারা চিন্তা করবেন যে একটা লক নেওয়ার সময় যে কোম্পানির চাবি, লিভার এবং মেশিন সব কিছু যেন পিতলের এবং মেশিনটা যেন সবসময় এসএসের হয়, কারণ এসএসের মেশিনটা দিলে আপনার একটা লক আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এখানে যে লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মিডিয়াম সাইজের লক। এগুলো আপনার 2000 থেকে 2500, 2600, 2800 টাকার ভিতরে এই লকগুলো আপনারা পাবেন। আর এখন যে লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেইন ডোরের জন্য। এই লকগুলোর প্রাইস কিন্তু মাত্র 3200 টাকা থেকে আপনার 3000 টাকা থেকে 3200 টাকার ভিতরে এই লকগুলো খুবই চমৎকার এবং খুবই ইউনিক। আবার গোল্ডেনগুলো যেগুলো গোল্ডেন কালারের আছে এই লকগুলোর প্রাইসটা আবার একটু বেশি হয়।
তারপর এখানে যে লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ORS 7G কোম্পানির লক, খুবই প্রিমিয়াম এবং খুবই চমৎকার লকগুলো। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে এবং প্রবাস থেকে চাইলে নাইম ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার একটা প্রোডাক্ট আগে কোনটা পছন্দ হয় সব প্রোডাক্টগুলো আগে দেখে শুনে তারপরে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারেন। আপনার এক একটা স্ক্রিনশট দিয়ে রাখলে কি হয়, আমাদের প্রোডাক্টটার আপনাকে আমরা ভালো একটা কোয়ালিটির ছবি আপনাকে দিতে পারবো। তো এখানে কিন্তু খুব প্রিমিয়াম প্রিমিয়াম হ্যান্ডেল লকগুলো আছে, এগুলো কিন্তু চাইলে আপনারা আপনাদের বেড মেন ডোরে ব্যবহার করবেন। এখানে যে লকগুলো আছে সবই কিন্তু twin lock system, security lock. Security লকটা কিন্তু আপনার কখনো চোর বা ডাকাত যেই আসুক, এগুলো কিন্তু আপনার বাহিরের থেকে কখনোই খুলতে পারবে না। আর সিকিউরিটি লকটা আপনি লাগিয়ে সবসময় রাত্রে ঘুমায়ও থাকতে পারবেন, কখনোই কিন্তু হবে না। এখানে anti colour, CF colour, AB colour, খুব সুন্দর সুন্দর কিন্তু লক আমাদের কাছে আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন এই লকগুলো। বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে। তো যেই লকগুলো আপনাদের পছন্দ হবে সেই লকগুলো আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন কত সুন্দর সুন্দর আপনার গোল্ডেন কালারের, যেটা হচ্ছে পিভিডি গোল্ডের, খুব প্রিমিয়াম প্রিমিয়াম আপনার হ্যান্ডেল লক আছে। এই লকগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তারপর এখানে কিছু মিডিয়াম সাইজের কিছু লক আছে, সেই লকগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো লক দেখাইলাম, যে লকগুলো আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।